সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শীঘ্রই আমি তোমাকে, শীঘ্রই আমি রব্বুল আলামিন তাকে নিক্ষেপ করব সাকারে। সাকারে ওই জাহান্নামে আল্লাহ বলছেন আমি তাকে নিক্ষেপ করব। তারপরে বললেন, ওগো নবী, তুমি কি জানো সেই সাকারে কি? এই সাকারটা কি, যেই সাকারে আমি তাকে নিক্ষেপ করব, এটা বাকি রাখবে না, অর্থাৎ জীবিত রাখবে না এবং মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না। মানুষ জীবনে মৃত্যুবরণ করে কয়বার? সবাই বলেন দিন কয়বার? মানুষ কিন্তু জীবনে একবার মৃত্যুবরণ করে। এই যে পৃথিবী থেকে আমরা মৃত্যুবরণ করব, এরপরে কিয়ামতের দিন সবাইকে উঠা লাগবে। সেই যে উঠব জীবিত হয়ে, কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। অনন্তকাল জীবিত থাকবে, আর মরণ হবে না, আর মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে সে মরবেও না, বাঁচবেও না। তাই মানুষের মৃত্যু একবারই, আর মৃত্যু হবে না। যদিও জাহান্নামীরা শাস্তি দেখে আল্লাহর কাছে মৃত্যু কামনা করবে, কিন্তু আর মরণ হবে না।